আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা sscরসায়নের সপ্তম অধ্যায় রাসায়নিক পরিবর্তন নিয়ে আলোচনা করার পূর্বে কিছু বেসিক বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো কেমিস্ট্রিতে বিক্রিয়া লেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যোজনী বিনিময় করে সংকেত লিখতে হয়, অর্থাৎ যে বিক্রিয়ক বা উৎপাদ আমরা লিখব না কেন সেখানে যোজনী যে পরমাণুগুলো থাকবে তাদের যোজনী বিনিময় করে লিখতে হবে। এক্ষেত্রে যদি দুটি পরমাণুর যোজনী এক হয় তাহলে লেখার দরকার নাই, এবং যদি দুটি পরমাণুর যোজনী সংখ্যা সেম হয় সেই ক্ষেত্রেও শুধু তাদের প্রতীক লিখলেই চলবে, যোজনী সংখ্যা লেখার কোনো দরকার নাই। বিক্রিয়ক হিসেবে অধাতব গ্যাসীয় পদার্থ থাকলে তা দ্বিপরমাণুক হবে। যেমন যদি nitrogen, oxygen, fluorine, chlorine, bromine ও হাইড্রোজেনের কথা থাকে, এরা বিক্রিয়া করেছে, সেই ক্ষেত্রে তাদের সংকেত তুমি N two O two F two, অর্থাৎ দ্বিপরমাণুক হবে, এভাবে লিখতে হবে। বিক্রিয়ক হিসেবে ধাতব বা অধাতব কঠিন পদার্থ থাকলে তবে তা এক পরমাণু বিশিষ্ট হবে। যেমন lithium, sodium, potassium, beryllium, magnesium, calcium, aluminium, এগুলো হচ্ছে ধাতু। এদের সংকেত সবসময় এদের প্রতীক দ্বারা লিখতে হয়, এক্ষেত্রে কোনো সংখ্যা আলাদা করে লেখার প্রয়োজন নেই। একইভাবে অধাতব পরমাণু যেমন কার্বন, সিলিকন, সালফার, এদের সংখ্যাও শুধুমাত্র এদের প্রতি সরি এদেরকে প্রকাশ্য শুধুমাত্র এদের প্রতীক দ্বারা করা হয়। এবার কিছু একযোজি, দুইযোজি এবং কিছু কিছু পরমাণু আছে যারা একাধিক যোজনী প্রদর্শন করে, সেগুলো আমরা জানবো। যেমন hydrogen, lithium, sodium, potassium, fluorine, chlorine, bromine, iodine, ammonium ion ও নাইট্রেট আয়ন কি একযোজি পরমাণু গঠন করে, একযোজি এরা, অর্থাৎ এরা যখন অন্য পরমাণুর সাথে যুক্ত হয় শুধুমাত্র একটি পরমাণুর সাথে যুক্ত হয়। যেমন যদি খেয়াল করো সোডিয়াম নাইট্রেট তৈরি করবো, তাহলে সোডিয়াম এবং নাইট্রেট, নাইট্রেটের যোজনী এক, সোডিয়ামের যোজনী এক, যেটি লেখার কোনো দরকার নেই। একইভাবে যদি তুমি অ্যামোনিয়াম নাইট্রেট লেখো, অ্যামোনিয়াম নাইট্রেটের সংকেত হবে এইরকম, অ্যামোনিয়ামের যোজনীয় এক, নাইট্রেটের যোজনীয় কিন্তু এক। দ্বিযোজি পরমাণুর ভেতরে হচ্ছে beryllium, magnesium, calcium, carbon, oxygen, sulphur, zinc, iron, sulphate ও কার্বনেট। অর্থাৎ এরা যখন অন্য পরমাণুর সাথে যুক্ত হয় তখন অন্য দুটি পরমাণুর সাথে যুক্ত হবে। এদের মধ্যে কিছু কিছু পরমাণু বা যৌগমূলক আছে যারা একাধিক যোজনী প্রদর্শন করে, যেমন নাইট্রোজেন ও ফসফরাস যোজনী হচ্ছে তিন এবং পাঁচ, অর্থাৎ নাইট্রোজেন তিনটি পরমাণুর সাথে যুক্ত হতে পারে, পাঁচটির সাথে যুক্ত হতে পারে। আবার কার্বন ও সালফারের যোজনী, কার্বনের দুই এবং চার, কার্বন দুইটির সাথেও যুক্ত হতে পারে, চারটির সাথেও যুক্ত হতে পারে। একইভাবে সালফার দুই, চার এবং ছয়, অর্থাৎ সর্বোচ্চ ছয়টির সাথে যুক্ত হতে পারে সালফার, সর্বনিম্ন দুইটির সাথে, এছাড়া এটি চারটির সাথেও যুক্ত হতে পারে।
যেমন সালফেট যদি এসও ফোর, আমরা জানি কি সালফেটের যোজনী দুই, তাহলে এই যে সোডিয়ামের নিচে আমাদের দুই লিখতে হবে। আবার ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়ামের যোজনী কত দুই, সালফেটের যোজনী কত দুই, যার কারণে এখানে আর দুই নতুন করে লেখার কোনো প্রয়োজন নেই। এবার কিছু বিষয়, মৌলিক বিষয় যেগুলো আমাদের বিক্রিয়া লেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বিক্রিয়ক হিসেবে যদি অক্সিজেনের কথা থাকে এবং অক্সিজেন নিশ্চয়ই ধাতু অধাতুর সাথে বিক্রিয়া করবে, তাহলে কী হবে, সেই ধাতু বা অধাতুর অক্সাইড উৎপন্ন হবে। যেমন সোডিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সোডিয়াম অক্সাইড, অক্সিজেনের যোজনী দুই, যেটি সোডিয়ামের নিচে দুই দেওয়া হয়েছে, আর সোডিয়ামের যোজনী এক, যেটি লেখার প্রয়োজন নাই। একইভাবে ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়ামের যোজনীয় দুই, অক্সিজেনের যোজনীয় দুই, যার কারণে কি এখানে লেখার কোনো দরকার হয়নি। কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন মনোক্সাইড, যদি কম সংখ্যক অক্সিজেন দাও সেক্ষেত্রে কার্বন মনোক্সাইড উৎপন্ন হবে, আর যদি বেশি সংখ্যক অক্সিজেন দাও, যেমন এখানে কার্বন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করেছে, এক্ষেত্রে কার্বনের যোজনী দুই, এক্ষেত্রে কার্বনের যোজনী কিন্তু চার। এখন বলতে পারো কার্বন তো একটি অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, তাহলে কার্বনের যোজনী কিভাবে দুই হয়? আমরা জানি কি অক্সিজেনের যোজনী দুই, এখানে কিন্তু দুই দেয়া হয় নাই, তার মানে কি এখানে কার্বনের যোজনীয় দুই, কারণ দুইটি সংখ্যার যোজনী যখন সেম হয় সেক্ষেত্রে যোজনী লেখার প্রয়োজন পড়ে না। আবার এক্ষেত্রে কার্বন কি অক্সিজেনের যোজনী দুই, এখানে কার্বন দুটি অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, তার মানে কি এখানে দুই কমন সংখ্যা দ্বারা এটিকে ভাগ করা হয়েছিল, দুই দ্বারা যদি গুণন দাও তাহলে কত হয় চার, কার্বনের যোজনী কিন্তু এখানে চার। একইভাবে নাইট্রোজেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কম সংখ্যক নাইট্রোজেন দিলে পারে ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইড, আর যদি বেশি সংখ্যক অক্সিজেন দাও তাহলে ডাইনাইট্রোজেন পেন্টাঅক্সাইড উৎপন্ন হবে, তাহলে এন টু ও ফাইভ উৎপন্ন হবে যদি অক্সিজেনের পরিমাণ বেশি থাকে, কারণ নাইট্রোজেন কি তিন এবং পাঁচ উভয় যোজনী প্রদর্শন করতে পারে। ধাতব কার্বনেটকে উত্তপ্ত করলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, অর্থাৎ গ্রুপ এক এবং দুইয়ের যে মৌলগুলো ওদের কার্বনেটকে যদি উত্তপ্ত করো সেই ক্ষেত্রে কি হবে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে এবং ধাতুর অক্সাইড উৎপন্ন হবে। যেমন ক্যালসিয়াম কার্বনেট, এখানে কার্বনেটের যোজনীয় দুই, ক্যালসিয়ামের যোজনীয় দুই, যার কারণে ক্যালসিয়ামের নিচে আর দুই নতুন করে লেখার প্রয়োজন পড়ে নাই, কারণ দুইটি দুটি পরমাণু বা যৌগমূলকের যোজনী যদি সেম হয় সেটি লেখার কোনো দরকার নাই। Calcium oxide, carbon dioxide. Sodium কার্বনেটে কিন্তু সোডিয়ামের যোজনী এক, কার্বনেটের যোজনী দুই, যার কারণে সোডিয়ামের নিচে দুই লেখা হয়েছে আর কার্বনেটের নিচে এক লেখার কোনো দরকার নাই। সোডিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড তৈরি করেছে। সোডিয়াম অক্সাইডও একই কথা, অক্সিজেনের যোজনী যেহেতু দুই, সোডিয়ামের নিচে দুই। একইভাবে অ্যালুমিনিয়াম কার্বনেট, কার্বনেটের যোজনী কত দুই, অ্যালুমিনিয়ামের নিচে দুই, অ্যালুমিনিয়ামের যোজনী তিন, কার্বনেটের নিচে তিন। উত্তপ্ত করলে অ্যালুমিনিয়াম অক্সাইড, অক্সিজেনের যোজনী দুই, অ্যালুমিনিয়ামের নিচে দুই, আর অ্যালুমিনিয়ামের যোজনী তিন, অক্সিজেনের নিচে তিন, কার্বন ডাইঅক্সাইড তো উৎপন্ন হবেই যদি কার্বনেটকে আমরা উত্তপ্ত করি। হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে হাইড্রাইড উৎপন্ন করে, যেমন পটাশিয়াম হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে পটাশিয়াম হাইড্রাইড, যেহেতু পটাশিয়ামের যোজনী এক, সুতরাং এটি একটি হাইড্রোজেনের সাথে যুক্ত হবে। ম্যাগনেসিয়াম হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম হাইড্রাইড উৎপন্ন করে। একইভাবে কার্বন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে মিথেন উৎপন্ন করে। নাইট্রোজেন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে। নাইট্রোজেনের যোজনী তিন, তিনটি হাইড্রোজেনের সাথে, কার্বনের যোজনী চার ছিল, চারটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে। একইভাবে অক্সিজেন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে পানি উৎপন্ন করে, অক্সিজেন হাইড্রাইড তৈরি করে। অক্সিজেনের যোজনী যেহেতু দুই, তার কারণে হাইড্রোজেনের পূর্বে দুই। একইভাবে সালফার এর ক্ষেত্রেও সেম। এখন আমি যদি তোমাকে প্রশ্ন করি সোডিয়াম এবং নাইট্রোজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে কি সোডিয়াম নাইট্রাইট উৎপন্ন করে, তাহলে তুমি বিক্রিয়াটি লিখতে পারবে না। সোডিয়াম কিন্তু ধাতব, যার কারণে কি এটি শুধুমাত্র এর প্রতীক দ্বারা প্রকাশ করা হবে। নাইট্রোজেনের কথা বলা হচ্ছে, নাইট্রোজেন হচ্ছে গ্যাস, তার কারণে এন টু দিতে হবে। এরা বিক্রিয়া করে কি উৎপন্ন করে? Sodium nitrate.
এখানে নাইট্রোজেনের যোজনী হলো তিন, যার কারণে সোডিয়ামের নিচে তিন দেয়া হয়েছে। আর সোডিয়ামের যোজনী যেহেতু এক, সেই কারণে নাইট্রোজেনের ওখানে যোজনী দেওয়ার কোনো দরকার নাই।
একইভাবে যদি আমি বলি ম্যাগনেসিয়াম কার্বনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? ম্যাগনেসিয়াম তো শুধুমাত্র প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, আমরা আগে জেনেছি কার্বন শুধুমাত্র প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ম্যাগনেসিয়াম কার্বাইড উৎপন্ন করে, ম্যাগনেসিয়াম কার্বাইড। কার্বনের যোজনী কত? দুই। ম্যাগনেসিয়ামের যোজনী কত? দুই। লেখার কোনো দরকার নাই যেহেতু সেম। যদি সোডিয়াম কার্বনের সাথে বিক্রিয়া করতো কি হতো তাহলে? সোডিয়াম কার্বন দাও, কার্বনের যোজনী কত? দুই, সোডিয়ামের নিচে দাও দুই, সোডিয়ামের যোজনী এক, কার্বনের ওখানে কোনো দেওয়ার দরকার নেই। অর্থাৎ গ্যাসীয় পরমাণুর বিক্রিয়ার কথা থাকলে সেখানে তাদের দ্বিপরমাণু হিসেবে উল্লেখ করতে হবে। আর যদি কঠিন পদার্থ ধাতব অধাতব যেগুলো দেখিয়েছি সেগুলোর কথা থাকলে শুধুমাত্র এইভাবে লিখতে হবে।